হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি বেরিয়ে গেছি ডায়মন্ড হারবার হাসপাতালে যাওয়ার জন্য। তো আমি হাসপাতালে কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো আমি যেহেতু এক রাজ্যে থেকে অন্য রাজ্যে আমার বিয়ে হয়েছে, তো সেখান থেকে আমি কোনো পোলিও কার্ড নিয়ে আসিনি। এখানে যারা স্বাস্থ্যকেন্দ্রে থাকে তারা কিন্তু বলেছে ডায়মন্ড হারবার হাসপাতালে তুমি একবার গিয়ে জিজ্ঞাসা করো যে ভর্তি নেবে কি পোলিও কার্ড ছাড়া। তো আমি যখন এসছি এরা বলল পোলিও কার্ড ছাড়া কিন্তু এখানে ভর্তি নেওয়া অসম্ভব আর খুবই প্রবলেম হতে পারে তোমার। তো সেই জন্য আমি জানালাম আবার, তো ওরা বললো হ্যাঁ ঠিক আছে, পোলিও কার্ড আমরা করে দেব। আগে কিন্তু আমরা প্রতিদিন ডায়মন্ড হারবারে আসতাম কলেজের পড়াশোনার জন্য, কেনাকাটার জন্য। এখন দিনটা কিন্তু খুব পাল্টে গেছে। এত বছর পরে আমি এসছি ডায়মন্ড হারবার হাসপাতালে, কত বছর পরে সেটা হয়তো ভুলে গেছি। তিন বছর তো বিয়ের তিন বছর হয়ে গেছে, আর এমনিতেও আগেও ও আসিনি অনেক বছর ধরে। সব কিছু যেন মুহূর্তের মধ্যে পাল্টে গেছে, মানে চেনা শহরও অচেনা হয়ে গেছে এমন লাগে এখন। আর দেখো তোমরা সবাই, এই রাস্তা দিয়ে আমরা কত যেতাম, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতাম, কলেজে যেতাম। আর এখন সব কিছু পাল্টে গেছে। এই রাস্তা দিয়ে যাচ্ছি আর মনে উঠছে আগে যেন প্রতিদিন এই রাস্তা দিয়ে হাঁটতাম, আর এখন এখন এই রাস্তা দিয়ে এত বছর পরে যাচ্ছি, শুধুমাত্র স্মৃতি আছে পুরোনো দিনের, আর কিছুই নেই। তো ভালোই লাগছিল এত বছর পরে আবার এই রাস্তা দিয়ে।